প্রজাপতি বসলে সৌভাগ্য ভাগ্য হিসেবে ঘটবে ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবারাকাতুহু। প্রজাপতি যদি আপনার শরীরে বসে তা কি হতে পারে? আমরা প্রথমেই প্রকৃতি ও সাধারণ প্রতীকের ব্যাখ্যা দিচ্ছি, তারপরে আমরা বলবো শরীরে প্রজাপতি বসলে ইসলাম অনুযায়ী ব্যাখ্যা কি হতে পারে। তো চলুন, এক নম্বরে আমরা বলবো আপনি শান্ত ও নিরীহ মানুষ, তাই আপনার গায়ে বসে। প্রজাপতি সাধারণত শান্ত পরিবেশে গিয়ে বসতে চায়। আপনার শরীরকে নিরাপদ মনে করেছে, তাই সে বসেছে। দুই নম্বর আমরা বলবো ইতিবাচকতার প্রতীক হতে পারে, হ্যাঁ না? প্রজাপতি পরিবর্তন, নতুন সূচনা ও হালকা শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। তিন নম্বর আমরা বলবো মন ও পরিবেশ পরিষ্কার থাকা, সেই জন্য প্রজাপতি বসে। অনেকেই মনে করেন শরীরে প্রজাপতি বসা মানে আপনার আশেপাশের পরিবেশ ভালো, শান্ত। দেখুন, কুসংস্কার। আমরা বললাম প্রকৃতির ব্যাখ্যা যে আপনার শরীরে প্রজাপতি বসলে কী হবে, কিন্তু কুসংস্কার যা ইসলামের সমর্থন করে না। কেউ যদি বলে প্রজাপতি গায়ে বসলে ধন দৌলত আসবে, বরকত আসবে, রহমত আসবে, প্রাচুর্য লাভ করবে, ধন সম্পদ বাড়বে, তা এক্ষেত্রে আমরা বলবো এগুলো কুসংস্কার, যেটা ইসলাম একেবারে সমর্থন করে না। কিছু জায়গাতে বলা হয় যে প্রজাপতি বসলে সৌভাগ্য ভাগ্য হিসেবে ঘটবে ভালো, হ্যাঁ না, এগুলো কিন্তু ইসলামিক সমর্থিত নয়। তো সংক্ষেপে বলে দিই যে শরীরে প্রজাপতি বসার কোনো ইসলামিক ব্যাখ্যা নেই, তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার শরীর পরিষ্কার আছে। আশেপাশে যদি থাকে বসে ঘুরে বেড়ায় তো বুঝবেন যে আশেপাশের পরিবেশটা শান্ত আছে, সুস্থ আছে, তাই তারা এখানে এসেছে। প্রজাপতি সবসময়তে ভালো পরিবেশ খোঁজে আর ভালো মনের মানুষও খোঁজে, তাই তারা তাদের গায়ে সেই জায়গাতে বসে। আশা করো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।